এবার ইন্দো নেপাল সীমান্তে পানিট্যাঙ্কিতে গ্রেপ্তার হলো এক ইন্দোনেশিয়ার মহিলা। ধৃতের হেফাজত থেকে উদ্ধার নথিপত্রে নিয়ে ঘুম উঠছে তদন্তকারীদের। ধৃত মহিলা এদিন নেপাল যাওয়ার সময় সন্দেহজনক অবস্থায় ধরা পড়লে তার থেকে উদ্ধার হয় নথিপত্রে অবাক এসএসবি। ধৃতদের ইন্দোনেশিয়ায় দুটি পরিচয়পত্র, তাতে দুই আলাদা নাম, পাশাপাশি রয়েছে ভারতীয় আধার কার্ড, প্যান কার্ড, ভারতীয় মেয়াদোত্তীর্ণ ভিসা, নেপালের পর্যটকের ভিসা। এসএসবি সূত্রের খবর, গতকাল নেপাল যাওয়ার জন্য সীমান্তে নিয়মান মুরুনি নামে নিজেকে ভারতীয় পরিচয় দেন ধৃত মহিলা। এসএসবিকে আধার কার্ড দেখিয়ে সীমান্ত পারাপার করতে চাইলে সন্দেহ হলে তার হেফাজত থেকে উদ্ধার হয় ইন্দোনেশিয়ার নথিপত্র। ধৃতের ভারতীয় আধার ও প্যান কার্ডে নিয়মান মুরনির নাম থাকলেও অপর নিকাদেক সিসিয়ানি নাম রয়েছে ধৃতের। জানা গিয়েছে, ভারতীয় আধার কার্ড দেখিয়ে মুম্বাইয়ের বোরলিতে থাকতেন ধৃত। নেপালের ট্যুরিস্ট ভিসা নিয়ে ইন্দোনেশিয়া থেকে কাঠমান্ডুতে আসেন ধৃত। এখান থেকেই ভারতীয় আধার দেখিয়ে সীমান্ত পারাপার করে মুম্বাই যান। গতকাল নেপাল যাওয়ার সময় গ্রেপ্তার হন। ধৃতের এই আধার ও প্যান কার্ড আরও সন্দেহ তৈরি করছে। রাতেই খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হবে। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।